কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। সকালবেলা ছাদ বাগানে এসেই দেখি, এই যে দেখো কে বসে রয়েছে, বা মানে বাচ্চা কাচ্চা নিয়ে চলে এসেছে সকালবেলা। ব্রাশটা হাতে নিয়ে ছাদে এসেছি, এর পিছে আরও আছে নিশ্চয়ই। আর আজকে ছাদ বাগানে এসে বেশি খুশি হয়েছে, এই দেখো আমার কুমড়ো গাছে দুটো ফুল ফুটেছে। তো একবারে তো অনেক ফোটে না, আজকে দুটো ফুটেছে, আবার কালকে একটা ফুটবে। তো আজকের ফুল দুটো নিয়ে কিন্তু আমি রেখে দেব ফ্রিজে, আবার আগামীকাল একটা ফুটবে, মানে গুছিয়ে তারপরে একদিন বড়া করব। এটার মধ্যে ভাত এক সপ্তাহ 10 দিনের উপরে হয়ে গেছে, আমি ভাত ভিজিয়ে রেখেছিলাম, এটা রেখেছি বেগুন গাছে দেবো, তাই এটাকে সেফটি পিন দিয়ে ছেদা করে নিচ্ছি। বেগুন গাছের জন্য টনিক তৈরি করেছি। গাছটাতে এইভাবে ভালো করে স্প্রে করে দেব। গাছে স্প্রে করেছি, বাকিটা যা রয়েছে এটা গাছের গোড়ায় দিয়ে দেবো। এবার এটার মধ্যে যা করব সেটা দাঁড়াও, আগে জল ভরে নিয়ে আসি। এর মধ্যে দিয়েছি নিরমা, এবার এটার মধ্যে জল ভরে নেব। এবার যেটা করব সেটা হচ্ছে এই উপরে যেতে হবে, মমটির উপরে। তো চলো উপরে যাই। এই দেখো উপরে সিম গাছে ফুল এসেছে, তবে পোকা লেগেছে প্রচণ্ড। নিরমার জল স্প্রে করে দেবো গাছে। আর এই দেখো পুঁই শাকটা পুরো জটের মতো বীজ হয়েছে।
চলো এবার এই জলটা স্প্রে করে দিই গাছে ভালো করে। দেখো কি পরিমাণ পোকা দেখেছো? এই দেখো, এত পোক লাগলে কি আর ফল হবে বলো? দেখো একেবারে তলায় তলায় পোকা, বাবারে, গাছের ডালে পালে সব জায়গায়। কয়দিন থেকেই না ভাবছি এটা করব, কিন্তু সময়ই হয়ে ওঠে না একদম। তো আজকে ভাবলাম যে না, আজকে এই কাজটা করেই নেব। আজকে ছুটি আছে ছেলেদের। কি পরিমাণ পোকা হয়েছে দেখো, দেখো। এরকম হলে কি আর ফল হবে? একদমই না। এমনিতেই তো গামলার গাছে অতটা ফল হয় না, জোর করে ফলানো হয়। গাছপালায় ওষুধ দিয়ে দিয়েছি, টনিক দিয়ে দিয়েছি, সব কিছু হয়ে গেছে। যাই এবার নিচে যাই, ওর বাপি উঠে গেছে, গিয়ে চা করি। পরে এসে ছাদ ঝাড়ু দেবো আর গাছে জল দেবো। নিলে না আজকে পালং শাক নেওয়া যায়, পেপল শাক নেওয়া যায়, কিন্তু নেবো না, ঘরে অনেক সবজি আছে। যাই হোক, আজকে সকালবেলা ছাদ বাগানের ভিডিও দিয়ে শুরু করলাম আর ছাদ বাগানের ভিডিও দিয়েই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে সুন্দর করে একটি কমেন্ট করে একটি লাইক করে দেবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। একটিবার আমার লাউ গাছটাও দেখিয়ে দিই। লাউ গাছটার কথা কখনো বোধহয় তোমাদেরকে বলাই হয়নি। এই দেখো, তবে একটা লতা বেয়ে চলেছে, আর একটা লতা ওই যে হয়েছিল ঝুলে পড়েছে, তার কোনো গ্রোথ নেই। তবে লাউ গাছটা না মরে গেছিলো, আমি কেটে দিয়েছিলাম গোড়ার থেকে, শুধু অল্প একটু রেখেছিলাম, সেখান থেকে আবার এই যে হয়েছে। দেখা যাক ঠান্ডা পড়লে বলে কি লাউ হয়, যদি হয়। তো চলো যাই নিচে চা করি, তোমরাও সবাই চলে আসো চা খাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।